ইরানের নতুন অস্ত্রে পশ্চিমা বিশ্ব এখন আতঙ্কে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাসেম বাসরি এবং উন্নত ড্রোন প্রযুক্তি আমেরিকার থাড ও পেট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল পোস্টে দাবি করা হচ্ছে, ইরানের এই অস্ত্র পশ্চিমা শক্তিকে নিশ্চিহ্ন করতে সক্ষম। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শেষ আশা কি এবার শেষ হয়ে গেল? মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের ছায়া ক্রমশ ঘনীভূত হচ্ছে। 4 মে 2025 ইরান কাসেম বাসরি নামে নতুন একটি ব্যালিস্টিক মিসাইল উন্মুক্ত করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে দাবি করছেন, এই ক্ষেপণাস্ত্র 1200 কিলোমিটারের বেশি দূরে লক্ষ্যবস্তু আঘাত হানতে পারে এবং কার্বন ফাইবার দিয়ে তৈরি হয় এটি রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম। এটি ইলেকট্রিক জ্যামিং প্রতিরোধ করতে সক্ষম এবং আমেরিকার অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। একটি পোস্টে বলা হচ্ছে, ইরানের এই অস্ত্র মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটি এবং ইসরায়েলের প্রতিরক্ষার জন্য মারাত্মক হুমকি। কিন্তু এই দাবি কি সত্যি পশ্চিমা শক্তিকে নিশ্চিহ্ন করতে সক্ষম? ইরানের সামরিক শক্তি এখন বিশ্বের 14তম স্থানে। 6,10,000 সেনা, 551টি যুদ্ধবিমান এবং প্রায় 2000 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরান মধ্যপ্রাচ্যে শক্তিশালী অবস্থানে। রাশিয়া ও চীনের সমর্থনে ইরানের আত্মবিশ্বাস বাড়ছে। ট্রাম্প সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে সামরিক হামলার হুমকি দিয়েছেন, কিন্তু ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আক্রমণ হলে আমরা কঠোর জবাব দেব। খামেনির নতুন কৌশল আমেরিকার আধিপত্য ভেঙে দিতে পারবে কিনা, সেটা এখন সময়ের দাবি। আন্তর্জাতিক সংবাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।